তালা দিব, তালা দিয়ে তারপরে যাব।
বলে এই ওই যে দেখো কি করতেছে ভাই।
আমরা এখন যাব আবার বউকে দেখতে যাব। আসছিলাম আজকে, পাত্র দেখে গেল, এখন বউকে দেখতে যাব।
চলো
আম্মু আব্বুর কবরের কাছে চলে আসছি।
বাল্য বিবাহ। আমরা
আমার বোনের খবর আমার
তোমার বোন, তোমার বোন
আঙ্গুল দিয়ে ধান লাগে না। আমার বোন আর ভাই
কি সুন্দর, আল্লাহ প্রাণ ভরে যাচ্ছে, আল্লাহর কি নিয়ামত, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সেটা রেখে আমরা কেন যে শহরে থাকি বুঝতেই পারি না। সূর্য ডুবো ডুবো ভাব। এখন আমরা চলে যাচ্ছি বাসায়। বাসায় যে আবার রেডি হব, রেডি হয়ে যাব মেয়ে পক্ষের। হাঁস কেমন করতেছে।
এই আমি ঠোক দিবে।
আমরা চলে যাচ্ছি এখন বাসায়। বাসায় যে রেডি হব, রেডি হয়ে তারপরে আমরা আবার মেয়েকে দেখতে যাব, তাই না ফাহিম? সাথে আছে ফাহিম, ফরিদুল, তাহরিন আর আমাদের তোয়া।
আমরা বাসায় গিয়ে
মতন মনে হয় তেঁতুল গাছ,
এটা পাট গাছ না? ও
তেঁতুল গাছের মতন দেখা যায়, মনে হয় তেঁতুল ধরে।
সবাই ও তাহলে কিছু না।
হ্যাঁ, জলপাই নিছো?
যেমনে চুরি করে আনছে এরা, আল্লাহ ফরিদুল ভাইয়া।
ওই তো ওইখানে যে পারলো, দুই তিনটা নিলে কিছুই হতো না।
হ্যাঁ
আমি লাল তার সামিরা বাপের নাম জানা।
ওই পাড়ার ওই যে এটা
এই ক্যামেরা
জ্যাম বেঁধে গেছে উল্লাপাড়াতে, জ্যাম বেঁধে গেছে।
আমি তো সরকার ট্রাভেল যাইতেছে রাত্রে
এই দেখো না
ফরিদুল ভাই আমার কোচিং দেখতে চাইছিল না, এই সেই সবুজ বিল্ডিং তিনতলায়।
এটা
হ্যাঁ তিনতলা।
আমরা গ্রামের নিরিবিলি রাস্তা থেকে শহরে চলে আসছি।
এনজে কোচিং
দেখেন কত ভিড়,
ওই যে সরকার
আমরা
ভিতর
ভিতরে
না এটা ঢাকা দেব,
ঢাকা যাচ্ছে
লোকাল বাস।
এই এটা ঢাকা দেব।
অনেক কাঠ, একবারে মনে হচ্ছে যে ট্রাক ভর্তি করে কাঠ নিয়েছে। এদিকে ঢাকার বাস চলে যাচ্ছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের বাসা পেয়ে যাব, কারণ আমাদের বাসা একদম কাছে, বাস স্ট্যান্ড থেকে একদমই কাছে।
তিনতলা
হ্যাঁ এইটুকু আসতে আবার ভ্যানে আসা লাগে।
উল্লাপাড়া সরকার
ওই যে আমাদের বাসা দেখাই তো যাচ্ছে, ওই যে আমাদের বাসা,
ওর বিয়ে হয়েছিল সাথে।
এই যে আমাদের বাসা পেয়ে গেছি। নীল নীল কালারেরটাই আমাদের বাসা, একদম শহরের মধ্যে। রাখেন, যাও যাও যাও, তাড়াতাড়ি রেডি হইতে হবে। আমরা হলো রেডি হয়ে গেছি, হলো বিয়েতে মানে যাব হলো নাকফুল পরাইতে যাব। তো তোয়া তাহরিয়ান চলে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আপনার ভাইয়া তো নাই, রাত হয়ে গেছে অনেক। তো এখন যাচ্ছি এই তো। তো সবাই দোয়া করবেন যেন ঠিকঠাক মতোই হয়। তো তাহরিন রেডি হয়ে নিচে চলে গেছে, এখন আমি হলো তালা দিব, তালা দিয়ে তারপরে যাব। তো আজকে আমি পরেছি এই ড্রেসটা। আমি সাধারণত ব্লকের ড্রেসই পরি, তো আজকে এই ড্রেসটা পরেছি। আমরা রেডি হয়ে চলে যাচ্ছি, তালা দিয়েছি ঠিকঠাক মতো, এখন হলো চলে যাচ্ছি। আজকে একটু সাজুগুজু করছি অনেক দিন পর, আমার বাবা মারা যাওয়ার পরে আর আমি সাজুগুজু করি নাই। আজকে হলো আমার ফুফাতো, আমার মামাতো ভাইয়ের বিয়ে, এর জন্য হলো একটু সাজুগুজু করলাম। কেন আমি আসতেছি?
আমরা এতক্ষণ নিচে দাঁড়াইছিলাম, এই মাত্র রবির মামার
আমরা মুড়ি খেলাম, আইস পপ খেলাম, এই যে আবার চানাচুর নিয়ে আইছি, এই যে পানি
কত কিছু খাইলাম, কত কিছু খাইলাম।
ফিল্টারে পানি, অর্ধেক ফিল্টার।
আমরা বের হয়ে পড়ছি, এখন হলো চলে যাচ্ছি মেয়েদের বাড়িতে। ওটা
বিয়ে।
ব্যাগ কিন্তু তোমার কাছে দিছে।
ব্যাগ আমার কাছে কই?
ওই যে ফাহিমের কাছে।
আমার কাছে
না ওই যে
ওগারে লিয়ে ওই ঘোষগাতির রাস্তা দিয়ে আগে খাড়া হবা, ও তো চেনে না।
আমি অত কিছু চিনি না ইনকার, আমি আমাদের কইতেছে আমি সুকা তালাই সিএনজি আন্দাজে কইছি আমি।
এদিকে আসো। কই ওরা? তোয়া
তরকারি
চাবিটা টান দে বাইরে।
তোরে থাকতে থাকতে ইয়ে এই কাজু বাদামের টুকরা দেন।
মুরগি, এই তো দাঁড়াও।
আচ্ছা দা।
সুন্দর জিনিস আছে এই ঘরে। এগুলো হলো গরুর টোপা। তোয়া কোথায় যাচ্ছ বলো? মামার বিয়েতে, মামার নাকে ফুল দিতে যাচ্ছি, মামার বউকে।
বিয়াতে ও মামার নাকে ফুল দিতে যাচ্ছে। তোর কাকা হয়। ওই কাকার নাকে ফুল দিব, মানে কাকার নাকে।
আমরা সবাই ওয়েট করতেছি গাড়ির জন্য, গাড়ি নিয়ে আসবে তারপর আমরা উঠবো এখান থেকে এখানে। এর জন্য আমরা অটো রিক্সা ভ্যান বাজে এটাই পাই না কেন, চলে যাব। তো দাঁড়িয়ে বসে ওয়েট করতেছে।
তোরটা তো ওয়ার্ল্ড।
আর এই যে এখন বেশ মনে হয় 6:30 বাজে, সন্ধ্যা 6:30 বাজে। ফরিদুল এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ফরিদুল ভাই।
আমরা চলে আসছি, তো এখন আর ভিডিও করা সম্ভব না, অনেক অন্ধকার। এই ভিডিও করতেছি, দেখাই তো যাচ্ছে না, একটু দেখা যাচ্ছে না। বাবারে কি ভিড় এখানে, বর আর বউয়ের হলো ছবি তোলা হচ্ছে। যা যা যা।
কেমনি দাঁড়াবো আমি এই?
বড় খামার, এখানে আমরা আসছি। আর তোয়া হলো পড়তেছিল, আপনাদেরকে দেখালাম। তা এখন হলো আমরা একটু মোগলাই বানিয়ে খাবো, তো এই কারণে মোগলাই বানানোর জন্যে আটা গুলিয়ে নিচ্ছি। সুন্দর হয়ে গেছে। এটুকু দিয়ে কিন্তু অনেকগুলো মোগলাই হবে, দুটো না হয় তিনটা। তো এখন হলো আটা এক পাশে থাক, আমি হলো পেঁয়াজ কাঁচামরিচ এগুলো কেটে নেই।
আমি হলো এখন এখান থেকে ডিম নিয়ে নিব। দেখেন আমাদের মুরগির ডিম কতগুলো, কত সুন্দর। এখান থেকে নিব, হ্যাঁ এখান থেকে নিব। আর এটা হলো আমাদের হাঁসের ডিম, এটা হলো আমাদের হাঁসের ডিম, অনেক বড়। আসো, সরাও। একটু মাংসের মানে মুরগির মাংস ছিটিয়ে দিলাম, তাইলে খেতে আরো বেশি মজা লাগবে। সুন্দর। এখন হলো ভাজ করি,
ছড়িয়ে দিবা না।
হয়ে গেল আমার। দেখতেই পাচ্ছেন মোগলাইটা অনেক সুন্দর ফুলে গেছে, অনেক সুন্দর ফুলে গেছে কিন্তু। তো আমনি হলো এখানে টমেটো মানে টক বানাচ্ছে, আর আমি তো আমনির জন্য পেঁয়াজ ছাড়া একটা মোগলাই ভেজে নিচ্ছি। আর তো আমনি সুন্দর করে দুই বোন সুন্দর করে রেডি হয়ে গেছে আমাদের মোগলাই। তো আমনি এখন মোগলাই দেখাচ্ছে, তো তো খুবই ভালো হয়েছে মনে হয় খেতে। এখন আমরা খাবো।
খুব ভালো হবে মনে হয় খেতে।
এর মধ্যে ইয়া দিছিস,
এই যে।
ও এই যে আরো একটা আছে তো, আরো একটা আছে তো আমনিটা তো আমরা নিলামই না, তাই না? হ্যাঁ রাখো, তাড়াতাড়ি খাই।
অনেক সুন্দর।
ওয়াও, তো আমনিরটা অনেক বড়, অনেক গরম। এটা হলো তো আমার, এখানে হলো আমার আর তাহরিনের।
হুম, অনেক মজা হয়েছে।
বিসমিল্লাহ।
আমি একটু খাই, দে দিক দে।
এই যে আমারটাতে একটা পেঁয়াজ বের হয়েছে, তার মানে তুমি পেঁয়াজ দিছো।
অনেক মজা।
টকটা অনেক মজা হয়েছে।